স্কের রাওয়াতে যে ধরনের স্পিচগুলো দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য খুবই অপমানজনক ছিল হ্যাঁ এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাইoperatorname বিজেপি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড করতে পারে না আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ হ্যাঁ আমার আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা বিডিআরএস আমার হাসপাতালের সাথে আমি সাড়ে তিন বছর ছিলাম পিলখানাতে আমি বিডিআরএ তো আমি কখনো সাড়ে তিন বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলছে শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ানস এনএসজি এবং ইন্ডিয়ানস তাহলে এখানে কি প্রমাণ হচ্ছে না আর আমার কোনো স্টেটমেন্ট নয় সালে নেওয়া হয়নি আর এখন আমি যতগুলো কথাবার্তা বলছি মিডিয়াতে আমার কথাগুলোকে কাট করা হয় ঠিক মতো বলতে দেওয়া হয় না আর আমার হাজব্যান্ডের ডেড বডি যে পাওয়া হয়নি পাওয়া যায়নি এইটার কথা যেটা বলছি গতকালকে আমি একটা আমি দুটো সাক্ষাৎকার দেওয়ার জন্য কবরস্থানে গিয়েছিলাম আমার সেটা এখন পর্যন্ত প্রচার করতে দেওয়া হয়নি আইএসপিআর থেকে আপনারা কি বুঝতে পারছেন কোথায় বাধাটা আর আমার ছেলেকে আইএসপি আইএসএসবি থেকে বাদ দেওয়া হয়েছে কারণ মেজর তানভীরের সন্তান সশস্ত্র বাহিনীদের না কারণ আরেকটা মেজর দাবি গড়ে উঠুক সেটা কখন হয় বর্তমান সেনা প্রধান চান না আমাদের জীবনটা সম্পূর্ণভাবে শেষ করে দায় হচ্ছে হ্যাঁ আমাদেরকে আমরা পুরাটাই মানে নিয়াপত্তাহীন ভাবে মানে আছি আমার বাসার নিচে সব সময় লোকজন থাকে আপনারা কি বুঝতে পারছেন যে আমরা কোথায় আছি আজকে রাওয়ান বক্তব্যই প্রমাণ করে দেয় যে উনি কী ধরনের বাট ইফ হ্যাঁ ফুল স্টক এটা কোন ধরনের সেনা প্রধানের কথা হতে পারে কলেজ থেকে কোনো ট্যুরে যায় তো ওরা ওই ওই সময় সেভেন এইটে সানগ্লাস ইউজ করতো বাইরে গেলে ক্যাটেল কলেজে তো এগুলো কখনো করতে পারে না তো তখন সম্ভবত ও কোনো ফ্রেন্ডের সাথে বা স্যারের সাথে শেয়ার করেছিল যে সানগ্লাস করতে তার ভালো লাগে সে জিয়র রহমানের এই জিনিসগুলো খুব পছন্দ করে একানব্বই সালের বা বিরানব্বই সালে সেই জিনিসটা নোট করা ছিল বা শেয়ার করার জিনিসটা দুই সালের প্যারেডে মানে চব্বিশ ফেব্রুয়ারি 2009 হাজার আমার হাজবেন্ডকে শেখ হাসিনা এই কথাটা তখন বলে যে তুমি মনে হয় জিয়াউর রহমানকে খুব ফলো করো এই কথাটা শুনে আমার হাজবেন্ড তখন খুব মানে তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে খুব ঠাকড়ে যায় তারপরে যাই হোক তার সাথে বিভিন্ন কথাবার্তা হয় যে তুমি যদি গোপালগঞ্জ বাড়ি হতো তোমার সব কিছুই আমি দেখতাম তোমাকে আমি এসএসএফ এ নিয়ে নিতাম

সব আর্মিতে এসে বসে আছেন তো শেখ হাসিনা কিন্তু আমরা বিদায় করেছি হ্যাঁ আমরা বাংলাদেশের মানুষটা মিলে তাকে বিদায় করতে সক্ষম হয়েছি কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু সুবিচারটা পাচ্ছি না ঠিক না তো এই কারণে আপনারা যদি আমাদের সবাইকে সহায়তা না করেন আমাদের আর্মি অফিসার ভাইরা আমাদের জন্য যেমন আগে আসছেন বা গুম খুন এই সব কিছুর যদি বিচার আমরা না করতে পারি সবাই মিলে তাহলে তো আমরা কোথাও কোনো কমিশন থেকে বিচার করতে পারব না তাই না সঠিকভাবে তদন্ত হবে না পিলখানার কি তদন্ত মানে পিলখানা হত্যার কি ঠিকভাবে হচ্ছে আমার তো মনে হয় না আমি যে হিন্দি ভাষার কথাটা বলছি খুব হচ্ছে হ্যাঁ তো আমরা চাই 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 আমি আমি পার্সোনালি যে আপনারা আমাদেরকে সহায়তা করেন যেন আমরা সেভাবে আগাতে পারি আর আমার হাজবেন্ডের ডেথ বডিটা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি এটা আমি এতবার বলার পরেও কেউ কিন্তু আর্মি থেকে কেউ কিন্তু আমাকে সহায়তা করছেন না তো সহায়তা যদি করতো আজকের দিনেও কিন্তু এই জিনিসটা বলা হতো যে ডেড বডিটা নাই ডিএনএ টেস্ট হয়েছে চারবার নতুন করে ডিএনএ টেস্টের কোন